আগামী তেইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশের ওয়াচ লিস্ট। যদিও আমি ওয়াচ লিস্ট দিতে চাই না এখন, কারণ এই অবস্থায় যতজনে ট্রেড করেছেন গত পনেরো পনেরো কার্য দিবসে সবাই কম বেশি লস করেছেন। তো যদি জুন ক্লোজিং শেয়ারগুলোকে যদি ব্যাংক এবং ফান্ডামেন্টাল শেয়ারে যদি কনভার্ট করা যেত তাহলে লস হওয়ার সম্ভাবনাটা কম ছিল বা লস হইতো না। যেহেতু আর যারা জুন ক্লোজিং শেয়ার নিয়ে বসেছিলেন বা এখনও আছেন তাদের তো ডেফিনেটলি টোয়েন্টি পার্সেন্টের মতো লস হয়ে গেছে। আর যত বেশি এখানে ট্রেড করা হয়েছে গত পনেরো দিনে তত বেশি লস হয়েছে, মার্কেট খুব একটা লাভ দেয়নি। তো এই কারণে আমি ওয়াচ লিস্ট দেইনি। তো আজকে মার্কেটের যে পজিশন, এই পজিশনে মনে হচ্ছে মার্কেট আর একটু ভালো হবে, তো এই কারণেই ওয়াচ লিস্টটা দেওয়া। একদম শর্ট করে ওয়াচ লিস্ট দিব খুব অল্প সময়ের মধ্যে। প্রথমে হলো বেলিজিং। বেলিজিং এটা লো ভলিউমের শেয়ার, দুই লক্ষ তেতাল্লিশ হাজার ভলিউমের শেয়ার। এই শেয়ার এখানের যে মুভমেন্ট, মূলত আসলে আমি ওয়াচ লিস্টটা ফোকাস করেছি হলো ব্যাংক এবং ফিন্যান্সের উপরে, কারণ আমার কাছে মনে হচ্ছে ব্যাংক এবং ফিন্যান্সি মুভমেন্টে আসবে। আর মিউচুয়াল ফান্ডগুলো আনেনি, মিউচুয়াল ফান্ডে হয়তো একটু ভলিউম হলে তখন, কিন্তু আজকের যে মুভমেন্ট তাতে মনে হচ্ছে যে ফিন্যান্সগুলা একটু মুভমেন্টে যাবে। তো এই জন্য বেলিজিং নিয়ে আসা, এটার খুব বেশি দেখাবো না। বেলিজিং দুই লক্ষ তেতাল্লিশ হাজার ভলিউম, এটার চার্টটা একটু বড় করে দেখাই, এই বেলিজিং। এরপরে আসবো হলো ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংক এখান থেকে বারুক অথবা কমুক, এই কয়েকটা ব্যাংক আমি ওয়াচ লিস্টে আরও বেশ কিছুদিন রেখে দিতে চাই, কারণ এগুলার র্যালির বড় র্যালি এখন রয়ে গেছে, শেয়ারের মুভমেন্টই তাই বলে। তো এই জন্য ব্র্যাক ব্যাংক যদিও আজকে আনার মতো তেমন স্পেশালিটি কিছু নেই, কিন্তু শেয়ারের যে মুভমেন্ট তাতে এখানে ওয়াচ লিস্টে রাখাটা হলো অন্তত পুঁজি বাঁচিয়ে রাখা, তারপর ভালো প্রফিট গেইন করার জন্য যেসব শেয়ারের দরকার তার মধ্যে ব্র্যাক ব্যাংক একটা। তো আমাকে আজকে একজনে জিজ্ঞেস করেছেন যে আমি এখন ব্যাংকে কনভার্ট করব কিনা। তো আমি বললাম যে আমি যখন থেকে ব্যাংক বলছিলাম তখন থেকে যদি ব্যাংকে কনভার্ট করতেন তাহলে মিনিমাম টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট লস হইতো না। আর ব্যাংকে থাকলে কি হতো, ইকুইটিটা ধরে থাকতো এবং প্রফিট হওয়ার সম্ভাবনা বেশি ছিল। তো এখন আপনি তিরিশ পার্সেন্ট পেছনে চলে গেছেন। তো এখনও সময় আছে যে এখনও ব্যাংকে কনভার্ট করা যায়, তবে আগামী কার্য দিবস থেকে মনে হয় ফাইন্যান্সের মুভমেন্টটা একটু বেশি দেখা যাইতে পারে। ব্র্যাক ব্যাংক, এরপরে আসবো হলো সিটি ব্যাংক, এটারও আজকে মুভমেন্ট ছিল উনত্রিশ লক্ষ অষ্টআশি হাজার ভলিউম। তো ব্র্যাক, সিটি এই দুইটা আরও বেশ কিছুদিন আমার ওয়াচ লিস্টে আমি রাখতে চাই, যদি তার পজিশন ধরে রাখে। এরপরে আসবো ক্রিস্টাল ইন্স্যুরেন্স। ইন্স্যুরেন্সের মধ্যে এই শেয়ারটার ভলিউম ভালো এবং মুভমেন্ট করার মতো অবস্থায় আছে, হয়তো এখান থেকে একটা রিলি হইতে পারে, যদিও শেয়ারটা ডেফিনেটলি ডাউন ট্রেন্ডের শেয়ার, তো এখান থেকে মনে হয় সে আপ আপ ট্রেন্ডে চলে যেতে পারে ক্রিস্টাল ইন্স্যুরেন্স। এরপরে আসবো ডাচ বাংলা। এই তিনটা ব্যাংক, ব্র্যাক, সিটি, ডাচ বাংলা, এই তিনটা ব্যাংক আমি আরও ওয়াচ লিস্টে মানে রাখতে চাই। কারণ হলো তাদের পজিশন যদি, হ্যাঁ তারা যদি ডাউন ট্রেন্ডে চলে যায় তখন হয়তো চলে যাবে, কিন্তু যতদিন তাদের পজিশন ধরে রাখবে আমি এই তিনটা ব্যাংককে সেফ মনে করি। তো ডাচ বাংলার আজকে ভলিউম ছিল দুই লক্ষ তেতাল্লিশ হাজার। এরপরে আসবো আইপিডিসি। আইপিডিসি পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার ভলিউম। আমাকে একটা গ্রুপ থেকে জিজ্ঞেস করা হয়েছিল যে এটা কি আপ ট্রেন্ডের শেয়ার কিনা। হ্যাঁ, এটা আপ ট্রেন্ডের শেয়ার, এটা ডেফিনেটলি আপ ট্রেন্ডের শেয়ার এবং এটা মুভমেন্ট করার মতো শেয়ার। তো এখানে যে পজিশন আছে পজিশন থেকে শেয়ার ডেফিনেটলি এখান থেকে মুভমেন্টে আসবে আইপিডিসি, কারণ আগামীকাল হয়তো ফাইন্যান্সের একটা মুভমেন্ট ভালো দেখা যেতে পারে। মাইডাস এক লক্ষ চুয়ান্ন হাজার লো ভলিউমের শেয়ার, এটা মার্কেটের ডিমান্ড অনুযায়ী এই শেয়ারটা এখানে আসছে। মনে হয়েছে যে যদি সেক্টর ডিমান্ড, যে মনে হয়েছে যে এখানে হয়তো এই সেক্টরটা লিডিং দিতে পারে, লিডিং বলতে ভলিউমে টার্নওভারের দিক থেকে না, অথবা গেইনারের দিক থেকে, এই জন্যই এই আজকে বেশ কয়েকটা ফাইন্যান্স নিয়ে আসা। এরপরে দেখব হলো ওয়ান ব্যাংক, আঠারো লক্ষ বিয়াল্লিশ হাজারের ভলিউম, পজিশন খুব ভালো পজিশনের শেয়ার।
One bank. এরপরে আসবো প্রিমিয়ার ব্যাংক। প্রিমিয়ার ব্যাংক চার লক্ষ ছিয়াশি হাজার ভলিউম। তো এটা আসলে মূলত নিয়ে আসা হয়েছে যে ব্যাংক সেক্টর এবং ফিনান্স সেক্টরের মুভমেন্টের দেখে নিয়ে আসা হয়েছে। এটা স্পেশালিটি তেমন কিছুই নেই, অর্থাৎ যে মানে এই শেয়ার এখান থেকে যে খুব বেশি রেলি করতে পারে, হ্যাঁ যদি ব্যাংক মুভমেন্ট করে এই শেয়ারগুলোর মুভমেন্ট করবে, এই সেন্সে নিয়ে আসা, কিন্তু এটার চার্টের কোনো স্পেশালিটি নেই বা ভলিউমের কোনো স্পেশালিটি নেই। এরপর হলো পূরবী জেনারেল ইন্স্যুরেন্স, এক লক্ষ বত্রিশ হাজার ভলিউম। এই শেয়ার একদম লো রেঞ্জে পড়ে আছে। এগুলো এগুলো হলো যে অল্প শেয়ার কিনতে হবে, দুই চার হাজার শেয়ার কেনা যেতে পারে, এর বেশি না, কিন্তু চার্টের একদম নিচে পড়ে আছে। তো যেহেতু ডিসেম্বর ক্লোজিংয়ের মুভমেন্ট আসতে পারে সামনে, তো ওই বেসিসে এটা নিয়ে আসা যে হয়তো এখান থেকে মুভমেন্ট আসবে। তো এই হলো আমার আজকের ওয়াচ লিস্ট। তো এই ওয়াচ লিস্টগুলো আসলে এখন মার্কেটে মুভমেন্ট কম করাটাই ভালো। আর মুভমেন্ট তারাই করবেন যারা জুন ক্লোজিংয়ে আছেন। জুন ক্লোজিং থেকে ডিসেম্বর ক্লোজিংয়ের শেয়ারের কনভার্ট যদি করেন তাহলে করা উচিত। আর আদারওয়াইজ যদি খুব বেশি প্রয়োজন না হয় তাহলে আপাতত ট্রেডটা একটু কম করলেই ভালো। যত কম ট্রেড তত কম লস। হ্যাঁ, মার্কেটে হয়তো এই সপ্তাহে একটা ভালো একটা গেইন পাওয়া যাবে, তখন হয়তো ট্রেড করলে ভালো হবে, কিন্তু অহেতুক এই মানে অল্প ইয়ার জন্য, প্রফিটের জন্য তো এই জুন ক্লোজিংয়ের এই শেয়ার থেকে ওই শেয়ারে যাওয়ার থেকে এই যে শেয়ার হাতে আছে সে শেয়ার নিয়ে বসে থাকাটাই বেটার। তো এটাই এটা মনে আমার ভালো মনে হয়। কিন্তু যারা জুন ক্লোজিং আছেন তারা যদি কনভার্ট করতে চান ডেফিনেটলি ব্যাংক এবং ফান্ডামেন্টাল শেয়ারে কনভার্ট করবেন। তবে যদি এখন জিজ্ঞেস করা হয় যে ফাইন্যান্সে, না, ফাইন্যান্সে একটু লো ভলিউম, একটু লো ভলিউম শেয়ার, তো এগুলোতে আবার আমি আবার ফাইন্যান্সের আবার একটু দুর্বলও। তো যদি ফাইন্যান্সের দেখা যায় ডিবিএস দেখা যেতে পারে, লঙ্কা বাংলা দেখা যেতে পারে, হ্যাঁ, যেগুলো একটু ভলিউম হয় এ ধরনের শেয়ারগুলোতে কনভার্ট করলে ভালো। তবে সবচেয়ে বেস্ট ব্যাংক এবং ফান্ডামেন্টাল শেয়ারে কনভার্ট করে দেওয়া। তো যারা অনেকে আমাকে বলেন যে এই জুন ক্লোজিংয়ের শেয়ার এই এটাও এখন মানে ফোন সিরামিক এখন আমি কনভার্ট করবো কিনা, আসলে ভিডিওগুলো যদি ভালো মতো দেখা না হয় তাহলে তো প্রবলেম। ভালো মতো দেখে নেবেন যে আমি কি বলতেছি। আমি বলতেছি যে আজকে পঁচিশ দিন যাবত বলতেছি যে ব্যাংক এবং ফান্ডামেন্টাল শেয়ারে কনভার্ট করেন, তাহলে সেক্ষেত্রে জুন ক্লোজিং শেয়ার রাখার কথাটা বলাটা অযৌক্তিক। তো আজকের যে ওয়াচ লিস্ট দিয়েছি এটা মানে যদিও মার্কেটের একটু টানা হেঁচড়া চলতেছে, তারপরেও ভালো ওয়াচ লিস্ট, এবং আশা করি এটা মার্কেটে আগামীকাল ভালো করবে। এবং আগামীকাল আমি দেখাবো যে কয়টা গেনার ছিল, কয়টা লুজার ছিল আমার এই ওয়াচ লিস্ট থেকে। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।